Hello dear friends, আজকে মূলত কর্মসংস্থান থেকে বেশ কিছু চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। যে সমস্ত বন্ধুরা চাকরির জন্য খুঁজছেন বিভিন্ন আপডেটস, তো তার জন্য বলবো এটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলে রাখি, সমবায় ব্যাংকে 179 জন ক্লার্ক অফিসার নিয়োগ করছে। এর মধ্যে 85 অফিসার আলাদা গ্রেড, আপনার যেমন ব্যাংকে assistant grade 1 clerk, junior assistant, clerical assistant grade 1 পদে 85 জন এবং সমবায় ব্যাংকে আরও যে পোস্টগুলি আছে, যেমন সমবায় ব্যাংকে junior office assistant, field supervisor, supervisor, clerk cum cashier, office assistant, এই সমস্ত পদে কিন্তু নিয়োগ করছে। সো আপনি চাইলেই কিন্তু আবেদন করতে পারবেন। বিস্তারিত জানার জন্য আপনি কিন্তু এরপরে 3-এর পাতায় এবং এই চাকরি বিজ্ঞপ্তি 12 পাতায় আমরা ডিসকাশন করব। এবার আসি, ব্যাংকে 1000 অফিসার নিয়োগ করছে। Central Bank of India credit officer পদে 1000 ছেলে মেয়ে নিচ্ছে। মোট অন্তত 60% নম্বর পেয়ে কোনো শাখায় ডিগ্রি কোর্স পাস করে থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং বয়স হতে হবে 30/11/2024-এর মধ্যে, 20 থেকে 30-এর মধ্যে। যেমন স্পেশাল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য বয়সের ছাড় আছে, তেমন ছাড় থাকবে। এবং উত্তর পূর্ব পূর্ব মধ্য রেলে 2258 জন অ্যাপ্রেন্টিস এবং পূর্ব মধ্য রেলে 1154 এবং উত্তর পূর্ব রেলে 1104টি পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। কলকাতা হাইকোর্টে ক্লার্ক, স্টেনো এবং গ্রুপ ডি অপারেটর পদে নিয়োগ করবে। এবার আসি ইন্ডিয়ান অয়েলে 456 অ্যাপ্রেন্টিস, যে কেউ আবেদন করতে পারেন। শুধুমাত্র আপনাদের যে অ্যাপ্রেন্টিস যোগ্যতা লাগবে, যেমন যে ট্রেডে trade apprentice, technician apprentice, trade apprentice, retail sales and associate এবং ডাটা এন্ট্রি অপারেটর অথবা গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস হিসাবে কিন্তু নিয়োগ করবে। সো যে যে পদের জন্য যোগ্য আপনারা সেই পদের জন্য আবেদন করতে পারেন। আরপিএফ এ কনস্টেবলের পরীক্ষা কিন্তু মার্চে হতে চলেছে, সো আপনারা কিন্তু এটা একটু লক্ষ্য রাখবেন। এবং 36 হেলথ ওয়ার্কার নেবে, আনারি হেলথ ওয়ার্কার পদে 36 জন মহিলা নিচ্ছে, ঠিক আছে। এরপরে আরো বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করছি, আমাদের সাথে থাকুন এবং সঙ্গে থাকুন। কলকাতা হাইকোর্টে ক্লার্ক, স্টেনো এবং গ্রুপ ডি পদে নিয়োগ হচ্ছে এবং lower assistant, lower division assistant, data entry operator, Suman bailiff, group D এই সমস্ত পদে কিন্তু নিয়োগ হবে। আপনারা চাইলে আবেদন করতে পারবেন। আবেদন করবেন www.calcuttahighcourt.gov.in। 16 ফেব্রুয়ারির মধ্যে আপনাদের আবেদন করতে হবে এবং আবেদনের ক্ষেত্রে কিন্তু যে ফিজ আছে 700 টাকা এবং লোয়ার ডিভিশন ক্লার্ক, ডাটা অপারেটর পদে খেলা 600 টাকা এবং গ্রুপ ডির ক্ষেত্রে 500 টাকা এবং আপনি সেটা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাংক বা ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
সো এগুলো একটু দেখে নিন, যারা এখনো পর্যন্ত আবেদন করেননি আবেদন করে ফেলুন। উত্তর পূর্ব রেলে 1104 জন পদে আপনারা নিয়োগ করতে পারবেন এবং সমবায় ব্যাংকে 85 অফিসার নিয়োগ হবে, যেটা অলরেডি আপনাদেরকে জানিয়েছি। Junior assistant, junior supervisor, junior cashier পদে এবং জুনিয়র লেজার কিপার পদে। এছাড়াও নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কোর্স, কর্মমুখী বা রোজগারমুখী কোর্স করাচ্ছে, আপনারা চাইলে করতে পারেন। সো দেরি না করে আপনারা আবেদন করে ফেলুন। এবার আসি বেশ কিছু পরীক্ষার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করবো। মূলত গেইল এক্সিকিউটিভ ট্রেনিং নিচ্ছে, গ্র্যাজুয়েট পাসে আবেদন করতে পারবেন। শূন্যপদ 1130, 18/3/2025 লাস্ট ডেট। আবেদন করবেন gailonline.com এবং পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার নেবে, এটা খেয়াল রাখবেন গ্র্যাজুয়েট পাসদের। এবং সুপ্রিম কোর্টে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট 241 জনকে নেবে। যারা আবেদন করতে ইচ্ছুক www.sci.gov.in। এবং রেলে গ্রুপ ডি 22 তারিখ লাস্ট ডেট, রেলের সংশ্লিষ্ট ওয়েবসাইটে আবেদন করুন। এবং পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের ক্লার্ক মাধ্যমিক পাস আবেদন করতে পারবে। পিএসসি মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষার মাধ্যমে অফিসার এবং পিএসসি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে পরীক্ষার মাধ্যমে অফিসার এবং ডিএসএসএসবি এর মাধ্যমে শিক্ষক শিক্ষিকা, এইচডিএফসি ব্যাংকের প্রফেশনাল অফিসার। মূলত এটির আবেদন প্রক্রিয়ার সময়সীমা শেষ হয়ে গেছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। আজকে ভিডিও মূলত এই পর্যন্ত। এছাড়াও যে সমস্ত প্র্যাকটিস সেটগুলো আছে আপনারা চাইলে প্র্যাকটিস করতে পারেন। নেক্সট যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে এগুলো আপনাদের পরবর্তীতে কাজে লাগতে পারে, আপনারা চাইলে কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.